শুরু হয়েছে গ্রীষ্ম, আর এই গ্রীষ্মে রক্তের অকাল দেখা যায় বিভিন্ন ব্লাড ব্যাংকগুলিতে। তবে গ্রীষ্মেই যে রক্তের অকাল দেখা যায় তা নয়, বর্তমানে বছরের বেশিরভাগ সময়ই দেখা যায় ব্লাড ব্যাংকগুলোতে রক্তশূন্যতা। আর এই রক্তের অভাব মেটাতে রক্তদান শিবির অনুষ্ঠিত হলো মাথাভাঙাতে। রবিবার মাথাভাঙা আজাদ হিন্দ সংঘের ক্লাব প্রাঙ্গণে এই রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হয় বিখ্যাত ইউটিউবার বং মিডিয়া উজ্জ্বল এবং আজাদ হিন্দ সংঘের যৌথ উদ্যোগে। এদিনের এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন চিকিৎসক সনাতন ঘোষ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। প্রথমেই উপস্থিত অতিথিদের ফুলের তোড়া এবং উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জানানো হয়। তারপর শুরু হয় রক্তদান। শিলিগুড়ি, মালবাজার, কোচবিহার সহ বিভিন্ন জায়গা থেকে এসে রক্তদাতারা রক্তদান করেন। সংগৃহীত রক্ত মাথাভাঙা ব্লাড ব্যাংকে পাঠানো হবে বলেও জানা গিয়েছে। এদিন রক্তদান শিবিরের কথা বলতে গিয়ে নিজের দাদাকে হারানোর কথাও উঠে আসে উজ্জ্বলের মুখ থেকে। তাই সকলকে রক্তদান শিবিরে এগিয়ে আসার পাশাপাশি একে অন্যের পাশে দাঁড়িয়ে সহযোগিতার কথাও বলেন।
এটা একটা ভালো লাগা, শুধু একটাই উদ্দেশ্য যে ভালো লাগা। সেই সূত্রে একটু চেষ্টা, আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদেরকে ডাকা যে আসো, আমরা এই হাসি ঠাট্টা মজার মাঝে একটু সমাজের জন্য কিছু করি।
মানে যে এই দেখে
গরম আসে তো, গরমে প্রতিনিয়ত সংকটটা বেশি পরিমাণে বেড়ে যায়। সেই সূত্রে দাদার সঙ্গে কথা বললাম যে দাদা দেখি একটু ব্লাড ডোনেশন ক্যাম্প করে রক্ত সংকট কতটা মেটানো যায়। দাদা তারপরে আয়োজন করলো, পুরোটা করলাম, thank you.
বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়ায় দেখা যায় বং মিডিয়া উজ্জ্বলকে, এবার একদম রক্তদান শিবিরের মঞ্চে।
হ্যাঁ, আসলে রক্তদান শিবির তো আমি বহুবার বহু জায়গায় গিয়েছি, কিন্তু সেগুলো আমি আয়োজন করিনি, আমাকে ইনভাইট করেছে গেস্ট হিসাবে। এবার আমি আয়োজন করছি, এবার উদ্যোগটা আমার এখান থেকেই শুরু হলো। এটা একটু বড় মাপের হলো আজকে। এটা বাকি আরও তিনটে করেছি, তাদেরকে কাটিয়ে দিয়েছে। এই জন্য thank you Manik the, thank you মাথাভাঙাবাসী।
কোন কোন জায়গা থেকে আজকে এখানে এসে রক্তদান করলেন রক্তদাতারা?
বহু জায়গা থেকে, শিলিগুড়ি জায়গা থেকে, শিলিগুড়ির থেকে আসে, চিলাবাজার থেকে আসে, আরও বিভিন্ন শীতলকুচি, শুধু মাথাভাঙা নয়, বিভিন্ন জায়গার থেকে আসে, তবে মাথাভাঙার থেকে বেশি আসে।
এই যে বাইরের থেকে এসেও এখানে রক্তদান, তাদের উদ্দেশ্যে বা বাকি যারা আছে তাদের উদ্দেশ্যে কি বলবে?
আমি জাস্ট পদমস্তকে শতকোটি প্রণাম জানাবো, জাস্ট প্রণাম জানাবো। আসলে অনেকেই বলে উজ্জ্বলদা তোমাকে দেখে আমি ভিডিও বানা শিখেছি, তোমাকে দেখে আমি মোটিভেট হই। তো আমাকে দেখে যদি ভিডিও বানা শিখতে পারো, মোটিভেট হতে পারো, তাহলে আমাকে দেখে আমি যে কাজটা করলাম আজকে রক্তদান শিবির, এটা তুমিও করতে পারো। হ্যাঁ, দাদা তো জানে, আমার প্রিয় দাদা, দাদা জানে এই প্রোগ্রামের উদ্যোক্তার পিছনে দাদার অনেক অবদান, মানে 100% অবদান দাদার। আমি দাদাকে বলা মাত্র দাদা পুরো আয়োজন করলো। তবে মেইনলি আমি ছোটোর থেকে না ওই অসুস্থতা জিনিসটাকে ভয় পাই, কেননা মা অসুস্থতা, দাদা অসুস্থ, দাদা অসুস্থতা তো চলেই গেলো দুনিয়ার থেকে, বাবা অসুস্থ এখনও পর্যন্ত, আমি অসুস্থ হয়ে যাই কখনো কখনো, এটা কেন জানি না একটা ইমিউনিটি পাওয়ার কম আমাদের শরীরে, আমাদের ফ্যামিলিগত বংশগত সমস্যা, তো এটাতে ভয় লাগে। অনেকবার অ্যাম্বুলেন্স, রুগী, এই অসুস্থতা দেখার কারণে না আমি ভাবি যে এই পরিস্থিতিতে মানুষের পাশে দাঁড়ালে সেই মানুষটা না পুরো ফ্যামিলিটা একটা নতুন দম পায়, মানে অক্সিজেন হিসেবে কাজে দেয়। তো সেই চেষ্টায় যে আমরা একটা ব্লাড যদি দিই, একটা পেশেন্ট বাঁচবে, তো সেই পেশেন্টের পুরো ফ্যামিলি মনে হয় একটা নতুন দম পাবে বলে মনে করি, সেই আশায়। অবশ্যই আমি thank you জানাবো আজাদ হিন্দ ক্লাবের সেক্রেটারি বাবুকে, আজাদ হিন্দ ক্লাবের সমস্ত মেম্বারকে, তারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করলো, বিশালভাবে সহযোগিতা করলো। I love you Azad Hind Club, Azad Hind ক্লাবের সেক্রেটারি, লাভ you, মানে সমস্ত মেম্বারকে। অ্যান্ড উত্তর দা সেক্রেটারি বাবু বলছি, যার নাম, তার নাম হচ্ছে উত্তর দা। Thank you.
Dinhata, Mathabhanga সহ বিভিন্ন জায়গায় তো রক্তদান মানে করার পরিকল্পনা রয়েছে, তো এরপরে কোথায় অনুষ্ঠিত?
হ্যাঁ। এরপরে জলপাইগুড়িতে প্ল্যান হয়ে গেছে, রায়গঞ্জে হয়ে গেছে, কোচবিহারেও হবে, কিন্তু একটু এবার টাইম নিয়ে করবো। মানে দেখলাম শর্টলি করলে যতটা লোক আসছে, টাইম নিয়ে করলে হয়তো তার থেকে আরও বেশি আসবে। সেই চেষ্টা একটু টাইম নিয়ে করবো, বড় করে করবো।
তো আমি ধন্যবাদ জানাবো বং মিডিয়া উজ্জ্বল ভাইকে, কারণ তার যে উদ্যোগ বা তার যে মহান কাজ, সত্যি এটা খুব গর্বের বিষয় যে সোশ্যাল মিডিয়া থেকে উঠে এসে মানুষের জন্য যে এত কিছু করা যায় তার প্রমাণ হচ্ছে উজ্জ্বল ভাই। কারণ মানুষ অর্থ থাকলে সব কাজ করতে পারে না, তার মানবিকতার প্রয়োজন। আজকে সেই মানবিকতার মানুষটা আমাদের সামনে দাঁড়িয়ে আছে, আমরা এতেই গর্বিত। এবং অবশ্যই আজাদ হিন্দ ক্লাবের যে সেক্রেটারি উত্তর দা, আমি উত্তর দাকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে দাদা এতগুলো আয়োজন করেছে একমাত্র আমাদের জন্য। শিলিগুড়ি থেকে এসেছে, জলপাইগুড়ি থেকে এসেছে, হলদিবাড়ি থেকে এসেছে এবং বিশেষ করে আমাদের কোচবিহার জেলার প্রত্যেকটা প্রান্ত থেকে এসেছে। দিনহাটা, তুফানগঞ্জ, হলদিবাড়ি, মেখলিগঞ্জ, মাথাভাঙা, শীতলকুচি, সিতাই, সব জায়গার থেকে এসেছে। আজকের এই কর্মসূচির যে মানুষটির জন্য বাস্তবে পরিণত হয়েছে বা মানুষ যেভাবে সাড়া দিয়েছে, তিনি আর কেউ নন, তিনি উত্তরবঙ্গের গর্ব এবং মানুষের হৃদয় জুড়ে যে মানুষটি রয়েছে তিনি হচ্ছে উজ্জ্বল ভাই।
কতজন রক্তদাতা আজকে রক্তদান করলেন?
আজকে এখন অবধি আমাদের 40 জন রক্ত দিয়েছে।
আরও কন্টিনিউ হবে।
আরও কিছুজন এসেছিল, যেহেতু ডাক্তারবাবুরা চলে গিয়েছে, তো আমরা তাদেরকে আর আজকে নিতে পারিনি। নেক্সট আমাদের কর্মসূচিতে তারা রক্তদান করবে।
এই যে সংগৃহীত রক্ত, সেটা কোথায় পাঠানো হবে?
এটা মাথাভাঙা ব্লাড ব্যাংকে পাঠানো হবে।
মাথাভাঙা ব্লাড ব্যাংকে। এই যে বং মিডিয়া উজ্জ্বলকে তো বিভিন্ন সময় দেখা গিয়েছে অসহায় মানুষদের পাশে দাঁড়াতে, তো এইবার একদম রক্তদান শিবিরের মঞ্চে, তো এই বিষয়টাকে কীভাবে দেখছেন?
আমি শুধু এখানে একটি কথা বলবো যে উজ্জ্বল ভাই আমার নাম্বারটা দিয়েছিল যোগাযোগ করার জন্য। আমি 7 দিনে 7,500 ফোন রিসিভ করেছি বিভিন্ন প্রান্তের থেকে, এবং শুধু আমাদের ভারত থেকে তা নয়, বাংলাদেশ থেকে অনেক ফোন আসছে। ফোন করে একটা কথাই বলছে যে আমরা উজ্জ্বলদাকে এতটাই ভালোবাসি বলে বোঝাতে পারবো না। মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়িয়া, পুরুলিয়া, আদ্রা, ঝাড়গ্রাম, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, সব জায়গার থেকে এত ফোন, আমি নিজে অবাক হয়ে গিয়েছি। তো 7 দিনে যে মানুষটার জন্য 7,000 মানুষ ফোন করতে পারে, তার জনপ্রিয়তা কতখানি আমি সেটা প্রমাণ পেয়ে গিয়েছি। এবং এই রক্তদান শিবিরে যে তার উত্থান, এই কাজ আমার চোখে দেখা এমন এক ব্যক্তি, আমরা বিভিন্ন ক্লাব সংগঠন, রাজনৈতিক ব্যক্তিকে দেখেছি রক্তদান শিবির করতে, কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে উঠে আসা একজন জনপ্রতিনিধি ভাই যেই কাজ করতে পারে, এটা চোখে আঙুল দেখিয়ে দিলেও যে মানুষ চাইলে সব কিছু করতে পারে, তার জন্য বিবেকবোধটাই সব থেকে বেশি প্রয়োজন।
কেন জোর করে রিকোয়েস্ট করবো, এই যে জার্নিটা, এই জার্নিতে সবাই পাশে থেকো কিন্তু। এটা একটা কঠিন জার্নি, কেননা আমরা টার্গেট করেছি অনেকগুলো মানুষের রক্ত সংকট করার, শ শ না হাজারো হাজারো মানুষের রক্তের সংকট দূর করার টার্গেটে আমরা এই জার্নি চালু করলাম। আজকে মাথাভাঙা হলো, কালকে আপনার হয়তো পাশে হতে পারে। শুনলে ডাকলে আসবেন, সাড়া দেবেন প্লিজ।